Got him this time. Bowled him around his leg. Shakib is
বিশ্ব cricket এ Shakib Al Hasan নামটা মানেই গর্ব, অথচ নিজ দেশে যেন বারবার তাকে নিয়েই তৈরি হয় বিভক্তি, বিতর্ক আর অবহেলা। তার সাম্প্রতিক আন্তর্জাতিক স্বীকৃতি প্রমাণ করে বিদেশে তিনি এখনও শ্রদ্ধার পাত্র, ঠিক যতটা নিজের দেশে সমালোচনার। সম্প্রতি গ্লোবাল সুপার লিগের নতুন মঞ্চে দেখা যাবে বাংলাদেশি cricket তারকা Shakib Al Hasan কে।
Another one down.
দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজ ইনজুরিতে পড়ায় তার পরিবর্তে দুবাই ক্যাপিটালস দলে ভিড়িয়েছেন Shakib Al Hasan কে। ফ্র্যাঞ্চাইজিটি আজ রোববার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে। কিন্তু দেশে তার অবস্থা ভিন্ন। কেউ বলছে বয়স, কেউ বলছে ফর্ম, কেউ বা তার রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে পাশে চাইছে না। কারণ সাকিব ছিলেন সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের মনোনীত সংসদ সদস্য। সরকার পরিবর্তনের পরপরই যেন তার পাশে এক অদৃশ্য অবহেলার দেয়াল গড়ে উঠেছে। এই মুহূর্তে জাতীয় দলে নেই, কোথাও কোনো আলোচনা নেই তাকে ঘিরে। অথচ বিদেশি লিগগুলো ঠিকই জানে অভিজ্ঞতার মানে কি, মানসিক দৃঢ়তা কাকে বলে, আর সাকিব নামটা কতটা মূল্যবান। আগামী মঙ্গলবার জিএসএলের উদ্বোধনী ম্যাচেই দুবাই ক্যাপিটালস মাঠে নামবে। তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশ লিগের দল সেন্ট্রাল ডিস্ট্রিক্টস। এই ম্যাচ দিয়েই সাকিবের অভিষেক হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের cricket প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে এক উত্তেজনাপূর্ণ খবর, কারণ অভিজ্ঞ এই অলরাউন্ডার নতুন এক ফ্র্যাঞ্চাইজির হয়ে আবারও নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন। এ যেন সেই চিরচেনা দৃশ্য, দেশের মাটিতে তারারাও মলিন, কিন্তু পরবাসে তারা জ্বলে দিগন্ত জুড়ে।